আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত, বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে একটি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কটি বিগত এসএসসি পরীক্ষায় সৃজনশীল আকারে অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। Cos theta plus cot theta equal m এবং cot theta minus cos theta equal n হলে প্রমাণ করো যে m square minus n square whole square equal sixteen m n. এই অঙ্কটি কিভাবে সমাধান করতে হয় তা এখন আমি দেখাবো। প্রথমে লিখে নেই, দেওয়া আছে cos theta plus cot theta equal m। সাজিয়ে লিখব, যেহেতু এখানে দ্বিতীয় যে দেওয়া আছে মানটি সেখানে বলা হয়েছে cot theta minus cos theta equal n, তাহলে কট থিটাটা প্রথমে লিখব, কট থিটা, তারপর লিখব plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n। তারপর লিখব বাম পক্ষ m square minus n square whole square. এখানে এম এর মান লিখব, এম এর পরিবর্তে আমরা লিখতে পারবো cot theta plus cos theta, cot theta plus cos theta, m এর পাওয়ার যেহেতু স্কোয়ার রয়েছে এখানে হোল স্কোয়ার দিয়ে দিব। তারপর মাইনাস এন এর পরিবর্তে লিখব cot theta minus cos theta whole square, আর টোটালি আবার হোল স্কোয়ার রয়েছে এখানে হোল স্কোয়ার দিয়ে দিব। তো এখানে লক্ষ্য করো cot theta plus cos theta whole square minus cot theta minus cos theta whole square. বীজগাণিতিক সূত্র ফোর এ বির সূত্র পড়েছে। ফোর এ বির সূত্র হলো a plus b whole square minus a minus b whole square. এখানে এ এর ভূমিকায় রয়েছে কট থিটা, বি এর ভূমিকায় রয়েছে কস থিটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো four cot theta into cos theta, আর টোটালি এখানে যেহেতু হোল স্কোয়ার রয়েছে এখানে আমরা হোল স্কোয়ারটা বসিয়ে দিব।
তা ফোর এখানে দুইবার গুণ হবে, যেহেতু এখানে পাওয়ার টু, তাহলে চার বা ফোর দুইবার গুণ করলে হয় সিক্সটিন। স্কোয়ারটা কটের উপরে বসিয়ে দেব, cot square theta into cos square theta equal sixteen বহাল থাকলো, এখানে কট স্কোয়ার থিটা বহাল থাকবে। কজ স্কোয়ার থিটার সূত্র লিখব। কজ স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি one minus sine square theta, one minus sine square theta. তাহলে সিক্সটিন বহাল থাকলো, এই কট স্কোয়ার থিটা দিয়ে এখন গুণ করে দেব ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে। তাহলে কট স্কোয়ার থিটা আর ওয়ান গুণ করলে হয় কট স্কোয়ার থিটা মাইনাস এই কট স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটা গুণ রূপে বসবে, তাহলে cot square theta into sine square theta. তাহলে সিক্সটিন বহাল থাকলো, এই কট স্কোয়ার থিটা বহাল থাকলো, মাইনাস কট স্কোয়ার থিটা, এখানে আমরা সূত্র লিখতে পারি কট কট সমান হলো কস বাই সাইন থিটা। তাহলে এখানে রয়েছে কট স্কোয়ার থিটা, এখানে আমরা লিখতে পারবো cos square theta by sine square theta into sine square theta বহাল থাকবে, সিক্সটিন বহাল থাকলো into cot square theta minus এই সাইন স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটা কাটা যাবে, এখানে থাকবে cos square theta. Sixteen into এখানে আবার সূত্র পড়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, এর ভূমিকায় রয়েছে কট থিটা আর বি এর ভূমিকায় রয়েছে কস থিটা। তো এখানে আমরা লিখতে পারবো A plus B into A minus B, অর্থাৎ cot theta plus cos theta into cot theta minus cos theta. তারপর মান বসিয়ে দিব, সিক্সটিন বহাল থাকলো, cot theta plus cos theta এর মান হলো এম, এখানে এম বসাবো, আর cot theta minus cos theta এর মান হলো এন, এখানে এন বসাবো, এটাই ডান পক্ষ। তো এখানে ডান পক্ষ লিখবো, লিখে লিখে দিব প্রমাণিত।
আশা করি এই অঙ্কটি কিভাবে সমাধান করা হলো তা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।